হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের চ্যানেল থেকে। এবং এই ভিডিওটা বন্ধুরা আজকে যাকে নিয়ে তৈরি করছি, আমি কখনো ভাবতেই পারিনি ওনার মতো একজন মানুষের মানুষকে নিয়ে এরম ধরনের একটা ভিডিও আমায় করতে হবে। এখন তোমরা হয়তো থাম্বনেল থেকে বুঝেই গেছো, আমি এটা রিপ্লাই একদমই নয়, it's not a reply, এটা একটা আলোচনা আর একটা ভুল বোঝাবুঝি আমার মনে হয় এটা ঠিক করে নেওয়াটা উচিত। এখন রিসেন্টলি খাদান যেদিন রিলিজ করেছিল বন্ধুরা, সেদিন রুদ্রনীল ঘোষকে একটি প্রশ্ন করা হয় প্রথম দিনই, মানে খাদান রিলিজের প্রথম দিন। আমি সেই ভিডিওটা দেখেছিলাম, কিন্তু আমি কেন সেই সময় কোনো রিয়্যাক্ট করিনি তার কারণ আমি চাইছিলাম না খাদান ছবিটার প্রথম দিনেই একটা কোনো নেগেটিভ আলোচনা দিয়ে শুরু হোক একটা ভিডিও, এটা আমি চাইনি। তা যখন দুটো রাত্রি দুটো শোটা হাউসফুল হয়ে গেল খাদানের, ওই সময় রুদ্রদা একটি ওই সময় মানে তারপরে সাংবাদিককে জিজ্ঞেস করেন যে আপনার কেমন লাগছে, খাদান তো দুর্দান্ত চলছে অ্যান্ড রাত্রি দুটো শো হাউসফুল হয়ে গেছে। তখন উনি একটা কোয়েশ্চেন তোলেন, কারা দেখছে রাত্রি দুটোর শো? দুটোর শো যদি হাউসফুল হয়, আমরা আমরা কি জানি যে দুটোর শোটা হাউসফুল হচ্ছে কখন? রাত্রিবেলায়, মাঝরাত্রে। তাহলে সেই মাঝরাত্রে কারা রাস্তায় ঘোরাঘুরি করে, কারা সিনেমা দেখে? তা উনি এটা খুব বাজেভাবে মানে এটাকে খুব হালকাভাবে একটা প্রেজেন্ট করার চেষ্টা করেছিলেন সেই দিন। এবং উনি এটার সঙ্গে এই কোয়েশ্চেনও তুলেছিলেন যে রাত্রি দুটোর শো হাউসফুল তো আমি বুঝলাম, সকাল বা মানে দুপুর দুটোর শোটা কেন হাউসফুল হচ্ছে না? এটা ওনার কোয়েশ্চেন ছিল। যদিও এই কোয়েশ্চেনের উত্তর এতদিনে, মানে আজকে তো দশ দিন, মানে ডে টেন, ডে টেনে আশা করছি উনি হয়তো বুঝে গেছেন এতদিনে যে দুপুর দুটোর শো হাউসফুল হচ্ছে কেন, এই মানে এখন হচ্ছে কি হচ্ছে না, তো উনি বুঝে গেছেন। এখন বিষয় হচ্ছে এই প্রশ্নটা পর্যন্ত উনি তুলেছিলেন, উনি তো অনেক সময় মজা করে কথা বলেন। দেখো বন্ধুরা, প্রথমে বলে রাখি, ওনার সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা আমার ওরমভাবে নেই। ওনার অ্যাক্টিং স্কিলকে আমি খুব রেসপেক্ট করি, প্রচণ্ড বড় একজন অ্যাক্টর, প্রচণ্ড ভালো একজন পেইন্টার, প্রচণ্ড ভালো একজন পেইন্টার, একজন খুব ভালো আর্টিস্ট এবং তার সঙ্গে প্রচণ্ড ভালো লেখালেখি করেন। তো এই তিনটে গুণকে আমি প্রচণ্ড রেসপেক্ট করি ওনার। ওনার সঙ্গে আমাদের অনেকবার পার্সোনালি দেখা হয়েছে এবং আমি পার্সোনালি মিট করেও সেম কথাগুলোই বলেছি, দাদা তোমার এই এইটার আমি বিশাল ফ্যান, এই ব্যাপারটার বিশাল ফ্যান, ওইটার বিশাল ফ্যান। অ্যান্ড খুব ভালো মানুষ, এমনি মানে পার্সোনালি প্রচণ্ড ভালো মানুষ। কিন্তু তা সত্ত্বেও আজকের দিনে দাঁড়িয়ে আমি জানি না রিসেন্টলি ওনার কি হয়েছে। এটা দুটো কারণ হতে পারে। এক হচ্ছে রাজনৈতিক বিদ্বেষ, যে কারণে এরকম ধরনের মন্তব্য। আর দু নম্বর হচ্ছে রাজ চক্রবর্তী ওনার প্রচণ্ড ঘনিষ্ঠ একজন বন্ধু, অনেক স্ট্রাগল লাইফের সময় থেকে বন্ধু বলে এটা হতে পারে যে বন্ধুকে একটু সাপোর্ট করা। আমার মনে হয় না এটা শুধু কারণ হবে, আমার মনে হয় রাজনৈতিক কারণটাই হবে। কিন্তু উনি যে কোয়েশ্চেনগুলো তুলছেন সেটা খুব দুঃখজনক। কারণ খাদান নিয়ে কোনো কোয়েশ্চেন তুললে আমার কেন খারাপ লাগছে, হতেই পারে লোকে বলতে পারে ভাই তুই কি জ্যাঠা, হ্যাঁ, যে তোর তোর খাদান নিয়ে বলছে তোর। এখন বিষয় হচ্ছে আমি যেহেতু এই খাদান ট্যুরে দেবদার সঙ্গে ঘুরেছি এবং দেবদাকে সামনে থেকে দেখেছি আর মানুষের রিয়াকশনগুলো দেখেছি যে আসলেই মানুষ কিরমভাবে দেবদার মতো একটি মানুষকে সাপোর্ট করছে বা কিরমভাবে পাগলের মতো, মানে সেই ফ্যান ক্রেজ কাকে বলে এবং দেবদা কতটা খেটেছেন, মানে শুধুমাত্র একটা বেঙ্গল ট্যুরের জন্য যে মানুষটা ওইরকম খাটতে পারেন, সে মানুষটা সিনেমাটার জন্য কিরম খেটেছেন একবার ভাবো। তো এত কিছু শোনার পর বা এত কিছু দেখার পর আমার ওটা গায়ে লাগছে। যখনই কেউ খাদান নিয়ে উল্টোপাল্টা কিছু বললে না, ঠিক বললে আমার গায়ে লাগছে না, উল্টোপাল্টা কিছু বললে বা বানিয়ে গুছিয়ে বা কিছু একটা অ্যাজাম্পশন করে কমেন্ট করে দিলে খারাপ লাগছে। সেই কারণেই এই ভিডিওটা তৈরি করা। এখন রুদ্রদার মতো লোক এই ধরনের কমেন্ট যখন থ্রো করেন তখন ওনারা তো অনেক বড় মানুষ, অনেক বড়, মানে আমি আর্টিস্টের দিক থেকে বলছি, তা তাদেরকে আমি নিশ্চয়ই বাজেভাবে মন্তব্য করতে পারবো না। তাই আমি চেষ্টা করছি আমার যতটা যতটা ভালোভাবে সম্ভব আমি বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। এখন বিষয় হচ্ছে রুদ্রনীলদা যেটা বলেছেন যে রাত্রি দুটোর সময় শো কারা কারা দেখতে গিয়েছিল, এটা হচ্ছে ওনার বিশাল প্রশ্ন। তা আমি ওনাকে জানিয়ে রাখি, দাদা রায়গঞ্জের মানুষ, তুমি বিশ্বাস করবে কিনা জানি না, আমার চোখের সামনে দেখা দুটো ইভেন্ট হয়েছিল, একটা ইভেন্ট গোটা করতে পারেননি দেবদা, কারণ স্টেজে মানুষ না উঠে পড়ছিল শুধু ভালোবাসায়, মানে কোনো অসভ্যতা করেনি তারা, তারা উঠে পড়ে জাস্ট দেবদাকে কাছ থেকে দেখতে চাইছিল। একটা ইভেন্টের কথা বলছি, দুটো ইভেন্ট হয়েছিল, একটা ইভেন্ট করতে পারেনি গোটাটা, পালিয়ে আসতে হয়েছিল। এবার বুঝতে পারছো তো কি বলছি? সেই কারণে রায়গঞ্জের টানা দশ দিনের তুমি একবার একটুখানি স্ট্যাটিস্টিক্স চেক করে দেখো যে হলে রাত্রি দুটোতে যেরকম লোক হয়েছিল, সকালবেলাতে দুপুরবেলাতে সেরকমই লোক হচ্ছে। প্রত্যেক দিন হাউসফুল যাচ্ছে, প্রত্যেক দিন। হ্যাঁ, তার মধ্যে দু একদিন এরকম যাচ্ছে যে অলমোস্ট, অলমোস্টটা তাও কিরাম, হয়তো দুটো সিট ফাঁকা আছে, হয়তো পাঁচটা সিট ফাঁকা আছে। এটা বিশ্বাস না করলে তুমি নিজে স্ট্যাটিস্টিক্স দেখে নিতে পারো। তুমি খবর নিলে সকলে আমাদেরও আগে জানতে পারবে, জাস্ট একটা ফোন কলে তোমার হয়ে যাবে, তুমি তাদের চেনো যারা খবর দিতে পারে তোমায়। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, তুমি একটা জিনিস আমার খুব খারাপ লেগেছে রুদ্রনীলদা, সেটা হচ্ছে দাদা তুমি সিনেমাটা নিয়ে কমেন্ট করো, তুমি সিনেমাটা সম্পর্কে বলো, তুমি আর একটা সাক্ষাৎকারে দেখলাম বলছো, কোয়েশ্চেন তুলেছো যে দেব তো খুব সৎ, তুমি ইনডাইরেক্টলি ডিরেক্টলি এরমভাবে বলেছো যে দেব তো খুব সৎ, আমি নিশ্চিত ও খাদান সিনেমাতে এই কয়লা চুরি, তারপরে আরও অন্যান্য কিছু চুরি এগুলো দেখিয়েছে। তা আমার এখানে একটা প্রশ্ন আছে দাদা, সব সময় কি রাজনীতি ঢোকাতেই হবে দাদা? সিনেমা একটা একটা তুমি নিজে বলো যে এই ধরনের সিনেমায় আপনারা লজিক দিয়ে দেখবেন না, তুমি নিজে বলেছো, তোমার তোমার নিজের কথা এটা, তুমি আপনি লজিক দিয়ে ভাববেন না, আপনি ইমোশন নিয়ে, মানে ইমোশনাল বাঙালি, মধ্যবিত্ত ভেতো বাঙালি, তাদের ইমোশন যেগুলো তারা করতে পারে না লাইফে, সেগুলো বড় পর্দায় নায়ককে করতে দেখতে ভালোবাসে। তুমি এই কথাটা সবসময় বলো, তুমি ইন্টারভিউতেও বলেছো দাদা। এখন সেই জায়গা থেকে দাঁড়িয়ে তুমি কোয়েশ্চেন করছো যে দেব কি দেখিয়েছে, দেব কি শুধু কয়লা চুরি দেখিয়েছে, কয়লা নিয়ে নানান রকমের জিনিসপত্র দেখিয়েছে, আরও অন্যান্য কিছু চুরি দেখিয়েছে, তুমি এই ধরনের মন্তব্য করেছো দাদা। তো আমার মনে হয় সব জায়গাটাই কি দাদা রাজনীতিটা ঢোকাতেই হবে? শুধুমাত্রই শুধুমাত্রই রাজনৈতিক ভাবধারায় ডিফারেন্সিয়েট তোমার সঙ্গে দেবদার আছে বলে তুমি অ্যাটাক করে দিলে রাজনৈতিকভাবে, যে আদপে ও কী দেখিয়েছে রাজনীতি নিয়ে, মানে কয়লা চুরি নিয়ে কতটা দেখি দেখাতে পেরেছে, ও তো খুব সৎ এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে, এই কথাগুলো তুমি বলেছো তোমার আরও বেশ কিছু ইন্টারভিউতে, আমি সব কটা দেখেছি। আমার খুব খারাপ লেগেছে যে তোমার মতো একজন অসম্ভব গুণী শিল্পী তিনি রাজনৈতিক প্রেক্ষাপটের ওপর ভিত্তি করে একটা মাস কমার্শিয়াল ফিল্মকে বিচার করলে, যেটা কিন্তু আমার খুব খারাপ লেগেছে দাদা। তোমার থেকে এটা এক্সপেক্টেড নয়। তোমার থেকে এটা এক্সপেক্টেড ছিল যে তুমি, হ্যাঁ, তোমার প্রিয় বন্ধু রাজ চক্রবর্তী, তুমি তার ছবিটাকে প্রমোট করো, তুমি বলো যে it's a best film, আমি আমার বন্ধুর সঙ্গে সব সময় দাঁড়িয়ে থাকবো। দেবও করেছে একটি সিনেমা, সেটাও ভালো হয়েছে, আমি আমি চাই বাংলায় মাস কমার্শিয়াল ফিল্ম। তুমি তো চাও, এটা তো আমরা জানি, তুমি আমাকেই তো পার্সোনালি বলেছো যে তুমি মাস কমার্শিয়াল ছবি বেশি করে চলুক বাংলায়, এটা আমি চাই। কিন্তু তুমি কী জন্য তাহলে তুমি সাংবাদিকদের কাছে গিয়ে এইসবগুলো উল্টো পাল্টা মন্তব্য তুলছো, রাজনৈতিক ফ্লেভার নিয়ে চলে এলে, তুমি দম করে রাজনৈতিক কথাবার্তা বলছো। আমি তোমার থেকে অনেক বয়সে ছোটো দাদা, আমি জানি না আমার ভিডিওটা তোমার কাছে পৌঁছবে কিনা, আমি তো পার্সোনালি তোমার কাছে পাঠাবো না যে দাদা দেখো তোমার এই এই জিনিসগুলো আমার খারাপ লেগেছে, আমি তাই এই ভিডিও তৈরি করেছি, কিন্তু আমি জানি তোমার কাছে পৌঁছবে আমার ভিডিও, কিন্তু তুমি দেখার পর আমি নিশ্চিত তুমি রাগ করবে না এবং তুমি বুঝবে আমি কি বলতে চাইছি। এটা আমি তোমায় পার্সোনালি দাদা এটাই মানে এই ভিডিওটা করে বলতে চাইছি। আমি আমার আমার খুব খুব খারাপ লেগেছে দাদা যে তোমার মতো একজন এত গুণী শিল্পী তিনি রাজনৈতিক ভাবনা ভাবধারার মানে চিন্তাধারার কি বলবো ডিফারেন্সিয়েট আছে বলে তুমি শুধুমাত্র তাই সেই কারণে কিন্তু কোয়েশ্চেন তুলছো তুলেছো যে খাদানে দেব তো খুব সৎ, দেব দেব কয়লা চুরি দেখিয়েছে, এছাড়া অন্যান্য চুরিগুলো দেখিয়েছে কি, এগুলো নিয়ে কোয়েশ্চেন তুলছিলে, যেটা কিন্তু আমার খুব খারাপ লেগেছে। আর সত্যি কথা বলতে দাদা, ওই রাত্রিবেলায় আমি নিজে লাইভ দেখেছি দাদা, ওখানকার মানুষজন, রায়গঞ্জের মানুষজন এতটা আবেগী, তারা প্রথমত এই দশ দিন ধরে টানা হাউসফুল দিচ্ছেন, এছাড়া ওনারা ব্যান্ড পার্টি নিয়ে উঠে পড়েছিল, ব্যান্ড ঠিক না তাসা হয় না, তুমি তো জানো ভালো করে, তাসা টাসা নিয়ে উঠে পড়েছিল একটা শপিং মলের সিনেমা হলের মধ্যে। ওই হলটাই আমরা ঘুরেও এসেছিলাম যখন রায়গঞ্জে গেছিলাম, ওই হলে <clears throat> ওই হলেরই পাশের একটা রুমে, একটা জায়গায়, ঠিক মানে রুম ঠিক না, একটা জায়গাতে, ব্যাঙ্কোয়েটের মতো একটা জায়গাতে, ওই হলেরই পাশে, খুব সুন্দর জায়গাটা ওই শপিং মলে, সেখানে দেবদাদের একটা ইন্টারভিউ সেশন হয়েছিল সকালবেলায়, যেদিন রায়গঞ্জে ইভেন্ট ছিল তার পরের দিন। তো আমি হলটা দেখে এসেছি, সেইখানে তাসা পাটি নিয়ে উঠে যাওয়া এবং সকলে ওখানে বাজিয়ে নাচ নাচ গান করা এবং রাত্রিবেলায় হাউসফুল দেওয়া, এটা একটা বিশাল ব্যাপার। এই এত বড় রেকর্ডটাকে, এই এত বড় একটা ক্রেডিটটাকে, এটাকে তুমি তুচ্ছ করে দিও না। রাত্রে কারা দেখে সিনেমা এসব কোয়েশ্চেন করে তুমি বিষয়টাকে তুচ্ছ করে দিচ্ছ। আর তোমার মতো একটা বড় শিল্পীর কাছ থেকে এই ধরনের মানে কথাবার্তা না মানায় না, সত্যি বলছি মানায় না। যাই হোক, আমি যদি পার্সোনালি অ্যাটাক করে থাকি তোমাকে, মানে করে ফেলি, আমাকে একদম ক্ষমা করে দিও, নিজের একদম মানে কি বলবো, তোমার নখের যোগ্য আমার যোগ্যতা নেই, কিন্তু এই কথাগুলো না অ্যাজ অ্যান দর্শক বলো, তোমার একজন বড় ভক্ত হিসেবে বলো, আমার একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। কারণ আমি নিজের চোখে দেখে এসেছি দেবদার মানে স্ট্রাগল কাকে বলে, মানে একটা ছবিকে নিয়ে খাটনি কাকে বলে।
আমি দেখতে পাচ্ছিলাম মানুষটা সৎভাবে খাটছে, তুমিও জানো সেটা, আমি জানি তুমি জানো সেটা। অবশ্যই সন্তান নিশ্চয়ই খুব ভালো ছবি, সন্তানও মানুষ দেখুক, খাদান মানুষ দেখুক, এইগুলোই তোমার বলা উচিত একজন নিরপেক্ষ শিল্পী হিসেবে। যদি বন্ধু হিসেবেও বলো, দেবদাও তোমার বন্ধুরই, মানে বন্ধু বলতে সেম কলিগই, তো তোমার সকলকেই আমার মনে হয় সাপোর্ট করা উচিত। আর তুমি কেন যে রাজনীতির গন্ধ ঢুকিয়ে দিলে বিষয়টার মধ্যে, খাদান ওরকম ছবিই নয় দাদা, তোমার উচিত একবার সিনেমা হলে গিয়ে দেখা। তুমি আরেকটা জায়গায় কোয়েশ্চেন তুলেছো যে তারা প্রিমিয়ারে আমায় ডাকেনি, প্রিমিয়ার হয়নি দাদা, খাদানের কোনো প্রিমিয়ার হয়নি, হয়তো হলে তোমাকে নিশ্চয়ই ডাকতো, খাদানের প্রিমিয়ার হয়নি। যাই হোক, এখনকার জন্য চললাম। আমার মনে হয়েছে যা, আমি তাই তোমাকে বোঝানোর চেষ্টা করলাম। আমাকে, আমি যদি সত্যি কোনোভাবেও তোমায় কষ্ট দিয়ে ফেলি, আমাকে নিজ গুণে ক্ষমা করে দিও। টাটা।